হ্যালো ফ্রেন্ড, আমি অনিতা, তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই দেখো, এই মুরগিটা ছোট থেকে বড় হলো। বড় হওয়ার পরে মুরগিটাকে কেটে ফেলা হবে। কষ্ট তো লাগছিল। আর বাবা এদিকে বটির মধ্যে মুরগির মুন্ডটাকে কেটে ফেললো দেখো। আর কত ছটফট করছে, দেখে খারাপও লাগছিল, কিছু করার নেই। আমরা খেলেও খাবো বা বিক্রি করে দিলেও কেউ না কেউ খাবে। আর এদিকে বাবা জল গরম করে বাবা মুরগিটাকে ভালোভাবে জলে ডুবিয়ে লোমগুলোকে ছাড়িয়ে নিচ্ছে। আর জল গরম দিলে লোমগুলো ভালোভাবে ছেড়ে যায়, আর জল গরম না দিলে ছাড়াতে কষ্ট হয় বা চামড়া শুদ্ধ ছাড়াতে হবে, সেই কারণে জল গরম দিলে ভালোই হয়। আর এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে যাতে কোনো একটাও লোম না লেগে থাকে। আর লোম লেগে থাকলে খেতে তো খারাপ লাগবে। আর আর চিকেন রান্না করার জন্য আমি এদিকে কাটতে চলে এসেছি। আর এখানে আমি কাটছি দেখো পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আলু, এগুলোই মাংসের মধ্যে দেব, ধনের পাতা আর রসুন, এগুলো ছাড়াতে হবে, আদা, এগুলো সব ছাড়িয়ে রাখছি। আর বোন এদিকে ধুয়ে ধুয়ে বাটির মধ্যে রাখছে, আর আর একটা বোন ভিডিও ধরে দিচ্ছে আমাদের। আর আমি এদিকে টমেটো কাটছি, যেগুলো যেগুলো মাংসের মধ্যে আমরা দেবো রান্না করতে সেগুলোই কেটে ঠিকঠাকভাবে রাখছি যাতে তাড়াতাড়ি রান্না করতে পারি। আর রান্না করার সময় তাহলে আমাদেরকে আর কাটতে হবে না। আর ওই ধারে বাবা মুরগিটাকে ভালোভাবে পরিষ্কার করছে, আর বোনে আমাতে আয়োজন ব্যবস্থা করছি, যেহেতু খাবোই সে কারণে ঠিকঠাক করে নিচ্ছি। আর তোমাদের সাথে আমি মুরগি কাটার ভিডিওটা শেয়ার করব, তোমরা দেখো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যেও। আর কেমন হয়েছে ভিডিওটা সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা মুরগি কাটতে পারো না তারা অবশ্যই ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে, মুরগি কাটাটা শিখতেও পারবে। আর এদিকে দেখো বাবা বটির সাহায্যে মুরগিটাকে কাটছে। আর এক এক ধারকার পাখা কাটা হয়ে গেছে, আর এক ধারকার পাখাটা কাটছে। আর এধারে বোন এসে জ্বলাচ্ছিল, বলছে যে এটাকে কেটে দিচ্ছ, এটাকে খাবো, ছোট বাচ্চা তো বলছিল। আর এদিকে বাবা কাটছে। আর যারা যারা কাটতে পারো না বটির সাহায্যে তারা দেখে নাও, দেখলেই শিখতে পারবে। আর পুরো ভিডিওটা দেখো, দেখলে তবেই বুঝতে পারবে, আর পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। আর এধারে তোমাদেরকে আমি ভিডিওতে বাবা মুরগি কাটা দেখাচ্ছি। আর বোন, আমাদের তো উনুনে রান্না হয়, মানে এ দূর ও দূর করে অনেকটাই, তাই বোন আখারগুলোর মধ্যে ঠিকঠাক করে দিচ্ছে। যেসবগুলো কাটলাম সেগুলো আখারগুলোর মধ্যে নিয়ে এসে এসে দিচ্ছে।
আর আমি স্নান করে আসবো, করে আসার পরে মুরগিটাকে রান্না করব। আর দেখো মুরগিটার মানে ভিতরে যে নাড়ি ভুঁড়িগুলো আছে ওই নাড়ি ভুঁড়িগুলো মানে বাদ দিতে হবে, ওগুলো খাওয়া যায় না, নেওয়া যায় না। আর দেখো মুরগিটা অনেকটাই মোটা ছিল, তাই নাড়ি ভুঁড়িগুলো বার করতে কষ্ট লাগছে, টেনে ছেঁড়া যাচ্ছে না, অনেকটাই শক্ত। আর দেখো টেনে বের করতে হবে। আর ভিতরে যে যত নাড়ি ভুঁড়ি আছে ওগুলোকে ফেলে দিতে হবে, ওগুলোকে নেওয়া যাবে না, ওগুলোকে খেতে হয় না। যেগুলো হাড় হাড়ি ওগুলোই নিতে হয়। আর দেখো বাবা ফেলে দিচ্ছে, যে নাড়ি ভুঁড়িটা আছে ওটা ফেলে দিচ্ছে। আর এদিকে অনেকটাই কাটা হয়ে গেছে, আর পিস করছে বাবা এবার ছোট ছোট করে। আর বটির মধ্যে কাটতেও অনেকটাই কষ্ট লাগছিল, মানে কাটছে না, দাঁড় নেই বটিটার মধ্যে ঠিকঠাকভাবে। তাই বাবা বললো একটা শক্ত কিছু দিয়ে ঠুকে ঠুকে কাটি, তাই বাবাকে ওই শিকটা দিলাম ঠুকে ঠুকে কাটবে কাটবার জন্যে। আর এদিকে দেখো পরিষ্কার করার পিস করা হয়ে গেছে। আর এবার আমরা রান্না করব। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, জানাতে কেউ ভুল।